আচ্ছা, তারপরে পৃষ্ঠা নাম্বার 89 পৃষ্ঠার 14 দাগের অঙ্কটা করবো। এরপরে কি আছে দেখো, 16.2/3 মিটার লম্বা ফিতের 3/8 অংশ কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে কাটলে একটি টুকরো দৈর্ঘ্য কি পাবো হিসাব করি। তার মানে এখানে কি বলছে যে 16.2/3 মিটার একটা লম্বা ফিতে আছে, সেখান থেকে 3/8 অংশ কেটে নেওয়া আছে, দিয়ে সেই কেটে নেওয়া অংশটাকে 5টি ভাগে ভাগ করেছে। ঠিক আছে, এটাই অঙ্ক আছে। তাহলে 16.2/3 মিটার লম্বা ফিতের 3/8 অংশ, লম্বা ফিতের 3/8 অংশ, তাই তো? তাই তো? তাহলে এখানে দেখো আমাকে কথা কি বলছে, 16.2/3 মিটার লম্বা ফিতে এর, অর্থাৎ ফিতে এর মানে কি, এর মানে কি থাকলে এই এর থাকলে কি করতে হয়, গুণ করতে হয়, গুণের সম্পর্ক, তাই তো? তাহলে 16.2/3 গুণ 3/8 কি আছে একক অংশ হলো। তাহলে এইটা আছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশটাকে আমাকে এই সরি মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশটাকে আমাকে কী করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশ করে নিতে হবে। তাহলে এর সঙ্গে এর গুণ করতে হয়, তাহলে 3 16 48, 48, আর এটা হবে 50, তাই তো? 50/3 গুণ 3/8 এটা আছে। এবার কাটাকাটি করতে হবে, তাহলে এখানে 3 3 কেটে গেল, আর এটা দেখো 2 দিয়ে কাটবে, 2 4 8, আর এটা 2 25 50, আর তো যাবে না, তাহলে 25/4 অংশ হলো। এবার কি বলছে, এইটা এই কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে কাটলি, মানে এবার এই যেটা আমার অংশটা কেটে নিলাম, এটাকে 5টাকে ভাগ করতে হবে, তাই তো? তাহলে 25 কি লিখতে হবে, তাহলে কেটে নিয়ে তাকে সমান 5 ভাগে কাটলে একটি টুকরো দৈর্ঘ্য কত হবে, তাহলে 25/4 অংশকে 5টি ভাগে কাটলে একটি টুকরো দৈর্ঘ্য কাটলে দৈর্ঘ্য হবে কী করবো তাহলে 25/4, 25/4 মানে পাঁচটা ভাগে ভাগ করতে হবে। তাহলে এর নিচে কিছু না মানে কি আছে, এক আছে অংশ, তাহলে 25/4 গুণ গুণ চিহ্ন হলে কী হয় উল্টে যায় 1/5, তাই তো? তাহলে 5 5 25, আর তো কাটাকাটি হবে, তাহলে 5 1 5, 5/4। এটা দেখো আমার কী হলো, এটা দেখো অপ্রকৃত ভগ্নাংশ হলো। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ আমি রাখতে পারবো না, তো এটাকে আমার ভাগ করে দিতে হবে, 4 1 4, এটা হলো তাহলে 1.1/4 অংশ। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কতে আসবো।